আমাদের এই লাল জুলাইয়ের গণ হ*ত্যা, এর মাঝে হাজারো মানুষ আয়না ঘরে বন্দী, হারিয়ে যাওয়া, গুম, খুন, এই সব কিছুকে বৈধতা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এখন তারা বাহিরে বসে বলছে, নতুন নির্বাচন হলে সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করতে চায়। এই দেশে নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছে আওয়ামী লীগ। এই দেশে ফ্যাসিজমকে পরিপূর্ণ রূপে প্রতিষ্ঠিত করেছে আওয়ামী লীগ। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যারা বর্তমান সরকারের উপদেষ্টা আছেন, মাঝে মধ্যে আমরা সন্দিহান হয়ে পড়ি। আপনাদের কিছু বক্তব্য বিবৃতিতে আমরা মাঝে মধ্যে বুঝতে পারি আপনারা ফ্যাসিস্ট, খুনি, গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করতে চান, সারা বাংলাদেশের ইনকিলাবের রক্তের কসম, আমরা আবারও রাজপথে নেমে আসব। আমাদের সুস্পষ্ট দাবি, যতদিন না পর্যন্ত গত 16 বছরের ফ্যাসিবাদে প্রত্যেকটা খুনের, গণহত্যার সুষ্ঠু বিচার না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ গণতান্ত্রিক কোনো রাজনীতিতে অংশ নিতে পারবে না। যতদিন না পর্যন্ত প্রতিটা গুম খুনের বিচার না হবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। নাম্বার 3, আপনারা জানেন, গত 15-16 বছর ধরে আমলাদের মধ্য থেকে পুলিশ কর্মকর্তা, আমলা এবং বিভিন্ন রাষ্ট্রীয় কর্মকর্তা যারা সরকারের পেটুয়া বাহিনী হিসেবে জনতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, যারা এই ফ্যাসিবাদের দোসর, সেই সমস্ত আমলাদেরকে ধরে আইনের মুখোমুখি করতে হবে, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে, তাদের সকল আত্মীয় স্বজনের সম্পত্তি জনসম্মুখে প্রকাশ করতে হবে। এবং আমরা এখনো দেখতে পাই তারা সচিব হয়ে আছেন, তাদের কোনো রদবদল নাই। আমরা আগামী আর এক সপ্তাহ সময় দিলাম, আগামী শুক্রবারের মধ্যে ফ্যাসিবাদের দোসর সমস্ত আমলা, পুলিশ, অন্যান্য কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করে তাদেরকে যতক্ষণ না পর্যন্ত আইনের আওতায় গ্রেপ্তার দেখানো হবে, আমরা আবার রাজপথে নেমে আসবো।